আজকে আমি দেখাবো শুক্রবারে কি কি রান্না করলাম। আজকে আমি পোলাও রান্না করবো। বসিয়ে দিলাম একটা প্যান, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, একটু শাহি জিরা। এটাকে একটু ভেজে নিব। এখানে পেঁয়াজ বাটা, আদা, রসুন, লবণ দিয়ে দিচ্ছি। এটা এটাকে এখন একটু ভেজে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পোলার চাল। চালটাকে ভেজে নিব। হয়ে গেল আমার চাল ভাজা। দিয়ে দিচ্ছি পানি। পানিটাকে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি গরম করে। চালটাকে মিলিয়ে নিব পানির সাথে। এটাকে আমি এখন ঢেকে দিব। পোলাওটাকে একটু নেড়ে দিব। পোলাওটা বলক এসে পড়েছে। এটাতে আমি কয়েকটা কাঁচামরিচ আর কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু গুঁড়া দুধ। এটাকে এখন ভালো করে মিলাই নিব। দুধটাকে চাইলের সাথে মিলে যাবে, না গুলাই দিলেও যেহেতু গুঁড়া এটা মিলে যাবে। এটাকে আবার ঢেকে দিব। পোলাওটাকে একটু নেড়ে দিব। পোলাওটা কি সুন্দর ঝরঝরা হয়েছে মাশাআল্লাহ। দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনি দিলে পোলাওটা ঝরঝরা হয়, খেতেও ভালো লাগে। পোলাওটা আমার হয়ে গেছে। কেমন হলো কমেন্টে জানাবেন। বসিয়ে দিলাম একটা প্যান, দিয়ে দিচ্ছি তেল। এটাতে আমি এখন ডিম ভাজবো। দিয়ে দিচ্ছি ডিম। এখানে দিয়েছি বাদাম, পেঁয়াজ, আদা, রসুন, ধনিয়া, জিরা, এগুলো সব মশলা একসাথে দিয়ে গরম করে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এটাতে আমি এখন দিয়ে দিব গুলিয়ে রাখা দুধ। এটাকে গুলিয়ে রাখছি পানি দিয়ে গুঁড়া দুধ। আর একটু পানি লাগবে, দিয়ে দিচ্ছি। দুধের সাথে ভালো করে মশলাটাকে মিলাই নিব। মিলানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ভাজা ডিমগুলো। দিয়ে দিচ্ছি দুইটা কাঁচা মরিচ, দুইটা শুকনা মরিচ। দিয়ে দিচ্ছি একটু চিনি, পরিমাণ মতো চিনি, যে যেরকম খাবেন। একটু নাড়া দিয়ে নিব।
হয়ে গেছে, হয়ে গেল আমার ডিমের কুরমাটা। একটা প্যান বসিয়ে দিলাম, এটাতে রান্না করব গরুর মাংস। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে নিব। পেঁয়াজটা লাল হয়ে গেছে। এটাতে আমি এখন দিয়ে দিব মশলাটা। হলুদ, মরিচ, আদা, রসুন, দারচিনি, এলাচি সব গুঁড়া করা এটার সাথে মিলানো আছে, এটার সাথে মিলিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিচ্ছি একটু পানি কষানোর জন্য। মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। এটাতে দিয়ে দিচ্ছি ধোয়া গরুর মাংসটা। ধুয়ে আমি চালনিতে রেখে দিয়েছিলাম পানি ঝরানোর জন্য। মশলার সাথে মিলিয়ে নিব। মশলার সাথে এটা মিলানো হয়ে গেছে। এখন এটাকে ঢেকে দিব। মাংসটাকে একটু নেড়ে দিব। অনেকটাই পানি উঠে গেছে। এটাকে একটু নাড়াচাড়া দিয়ে মিলাই দিব। এটাকে আবার ঢেকে দিব। গোস্তটাকে নাড়া দিয়ে দিব। দিয়ে দিব আলু। আলুটাকে মিলাই নিব এটার সাথে। আলুটাকে গোস্তের সাথে মিলিয়ে নিয়েছি, এখন ঢেকে দিব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এটাতে দিয়ে দিচ্ছি পানি। পানির সাথে ভালো করে মিলিয়ে নিব। মাংসটা আমার হয়ে গেছে। একটু জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মাংসের কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, সিদ্ধ হয়েছে, খেতেও ভালো লাগবে। আপনারা আমার মতো এইভাবে রান্না করবেন। সবাই তো রান্না করি, কষায়ও রান্না করা যায়, মেখে ঝুঁকেও রান্না করা যায়। আজকে আমি কষায় রান্না করেছি, এক একটা এক এক রকম স্বাদ। আমার মাংসটা হয়ে গেছে, কেমন হলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।